কোনো একটা জিনিসের জন্য বারবার ঘ্যান ঘ্যান করতে আমার মোটেও ভালো লাগে না। তবে ইদানিং এমন এক অভ্যাস তৈরি হয়েছে, পছন্দের কিছু পাওয়ার আশায় স্বামীর কানের কাছে শুধু একটু পর পর বলতেই থাকি যে কবে কিনে দিবে, আজকে দিবে নাকি কালকে দিবে। এভাবে বলা কিন্তু মোটেও ঠিক নয়, তবে যার তার কাছে বলতে যাই না, মানহার বাবাকেই শুধু বলি। আমার কোনো একটা জিনিস পছন্দ হলে কেন জানি না কিনতে পারলে ইদানিং খুব মনটা খারাপ হয়ে যায়। যদিও কম বাজেটের মধ্যেই নেওয়ার চেষ্টা করি। বেশ কয়েকদিন যাবতে আমার শখের একটা জিনিস কেনার ইচ্ছা ছিল। মানহার বাবাকেও কয়েকবার বলেছি, সময় সুযোগ হয়ে ওঠে না। যদিও জিনিসটা আমার জন্য নয়, মানহার জন্য, তবুও কেন জানি আমার খুব শখ হচ্ছিল যে কবে কিনতে পারবো। আজকে দুপুরবেলা রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করে নিয়েছি। বিকেলে মানহাকে নিয়ে একটু বের হব। মানহার বাবা অবশ্য আমাদেরকে বলে রেখেছে যে ওর অফিস ছুটি হলে আমাদের সাথে যুক্ত হবে। তো এদিকে আমি আজকে দুপুরের রান্নাটা বাসা থেকে করেই যাচ্ছি, রান্নাবান্না একদম সব কমপ্লিট করে যাচ্ছি। দুপুরে বেগুন ভাজা করে নিচ্ছি, আর বেগুন ভাজার সাথে আজকে মুরগির মাংসের ঝোল করছি, আর সাথে রয়েছে ডাল। সকালবেলা অবশ্য আমি আলু ভাজি করেছিলাম, আলু ভাজি গরম ভাতের সাথে খেয়েছি। রুটি ভাজতে চেয়েছিলাম, কিন্তু ফ্রোজেন করা রুটিটা শেষ হয়ে গিয়েছে, এই কারণে ভাত দিয়েই খেয়েছি। বেগুন ভাজা, মুরগির মাংস আর ডাল সব রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। মানহাকে নিয়ে আমি আগেই বেরিয়ে পড়েছিলাম, তো কিছুক্ষণ পর মানহার বাবা আমাদের সাথে যুক্ত হয়েছে। শপিং মলে এসেছি প্রথমে, এখান থেকে মানহার বাবার জন্য একটা জিনিস কিনবো, মানে একটু শপিং করব মানহার বাবার জন্য। সামনে যেহেতু একটা প্রোগ্রাম আছে, আজকে ভাবলাম যে তার জন্য একটু শপিং করে নেই। আমরা টুকটাক করেছি, কিন্তু তার জন্য কিছুই কেনা হয়নি। তো প্রথমে এদিকে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করার জন্য। মানহার বাবা যেহেতু সরাসরি অফিস থেকে এখানে চলে এসেছে, বাসায় যায়নি। বাসায় কিন্তু আমি ভাত তরকারি সব কিছু রান্নাবান্না করে রেখে এসেছি, তাই এখান থেকেই টুকটাক একটু নাস্তা করে নিয়েছি। কেনাকাটা অল্প হলেও আজকে সব কিছু আমার পছন্দ অনুযায়ী কেনা হয়েছে। কেনাকাটা শেষে আমরা সবাই এখন চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত শখের জিনিসটা কেনার জন্য। মানহা পাখির জন্য একটা স্টাডি টেবিল নিচ্ছি। বাসায় মানহা শুধু বিছানায় ছোট টেবিলেই লিখতে চায়, যদিও ওর একটা মাঝারি সাইজের টেবিল আছে, কিন্তু ও সেটাতে বসতে চায় না। এখন যেহেতু তার বই খাতার পরিমাণও বেশি হয়ে গিয়েছে, তো বই খাতাগুলো রাখতেও আমার কিছুটা প্রবলেম ফেস করতে হয়। আর অনেক দিন যাবত আমি এই টেবিলটা দেখে রেখেছিলাম, এটা আমার অনেক দিন যাবতই পছন্দের তালিকায় ছিল। ভেবেছিলাম যে কোনো একদিন এসে নিয়ে যাব। আজকে যেহেতু সময় সুযোগ হয়েছে, তাই এটাকে আর মিস করিনি। টেবিলটা নেওয়ার উদ্দেশ্যে এসেছি ঠিকই, তবে এই ওয়ার্ড্রপটা কেন জানি পছন্দ হয়ে গেল। মানহার বাবাই পছন্দ করে এটা নিয়ে এসেছে। তো আমার শখের তালিকায় ছিল মানহা পাখির এই স্টাডি টেবিলটা, আর মানহার বাবা পছন্দ করে ওয়ার্ড্রপটা নিয়ে এসেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, বাসায় দুটো জিনিস কেনা হয়ে গেল। সত্যি বলতে বাসায় ছোটোখাটো জিনিস হোক বা বড় জিনিস, নতুন কোনো জিনিস আনলে কেন জানি মনের মাঝে অন্যরকম খুশি লাগে।